না, ও আমাদের ফোনটা, তুমি সব কিছু দোষ, তোমার তারে এইসব হচ্ছে, তোমার তারে আজকের এইসব হচ্ছে। ও ফোন মেরেছে, ফোন দিয়ে যাবে এখানে, আমার মাথা গরম করাবে না বলে দিচ্ছি।
এই কি হয়েছে কি, কি হয়েছে কি এখানে?
ও আমাদের ফোন মেরে পালাচ্ছে।
এই এই দাঁড়া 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 দাঁড়া, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? ছাড়ো দেখি, ছাড়ো। কী সমস্যা কি তোমাদের, সমস্যা কি? কী হয়েছে বাবু, তোমাকে মারছে কেন ওরা?
দেখুন দাদা, খেলতে খেলতে আমাদের ফোনটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
দেখুন ফোনটাকে কি করেছে দেখুন।
ফোন ভেঙে দিয়েছে?
হ্যাঁ,
বাবু তুমি ফোন ভেঙেছো এদের?
আমি বুঝতে পারিনি খেলতে খেলতে কী করে পা উঠে গেছে।
তোমরা কি খেলছিলে নাকি সবাই?
না, ও সব মিথ্যে কথা বলছে।
তোমরা কি করছিলে?
আমরা খেলছিলাম ওইখানটা।
খেলছিলাম আমরা চারজন মিলে একসাথে।
তা খেলতে খেলতে কি হলো?
ও ফোনটা আচার মেরে দিয়ে পালাচ্ছে।
ফোনটা তুমি আছাড় মেরেছো বাবু? তা তো তোমরা এই তিনজন মিলে একে ধরে এই অবস্থা করছো?
হ্যাঁ, আমাদের ফোন ভেঙে দিয়ে ইচ্ছে করে পালাচ্ছে, কোথায় ঘর জানি না। ও প্রতিদিন এখানে খেলতে আসবে আর এরকম ফোন ভেঙে দিয়ে ভেঙে দিয়ে পালাবে।
তা তোমরা তো অত দূর থেকে দাবড়ে দাবড়ে নিয়ে আসছো তো।
হ্যাঁ, আজ ধরতে পেরেছি, নিয়ে এসেছি।
হ্যাঁ, দেখি ফোনটা দেখি, কি হয়েছে কি ফোনটার,
ফোনটা তো ভেঙে দিয়েছে পুরো।
কি অবস্থা? ফোনটা তুমি ভেঙে দিয়েছো বাবু? তাহলে এরকম হয়ে গেল কি করে?
খেলতে খেলতে পা উঠে গেছে, বুঝতে পারি।
খেলতে খেলতে পা উঠে গেছে, বুঝতে পারো নি? আচ্ছা তোমরা তো সবাই একসাথে খেলছিলে তো, তাহলে যদি বা কোনো রকম ভুলবশত হয়ে যায় তাহলে একার উপরে কেন দোষ চাপাচ্ছ তোমরা?
হ্যাঁ, না, ও সব মিথ্যে কথা বলছে, ও আচার মেরে দিয়ে পালাচ্ছে।
হ্যাঁ, তুমি আছাড় মেরেছো? এ না বলছে তো তোমরা খালি এই কি অবস্থা বলুন তো? ফোনটা যা পরিস্থিতি হয়েছে। ফোনটা কার মূলত, কার ফোনটা?
ফোনটা আমার ফোন।
তোমার ফোন?
হ্যাঁ,
তাহলে যদি বা তোমার ফোন হয় তাহলে তুমি এর পরিবারকে জানাতে পারতো তো, তা তুমি একে ধরে মারলে কি ফোনটা পেয়ে যাবে?
ওর বাড়ি কোথায় আমরা জানি না। ও প্রতিদিন এখানে খেলতে আসবে তাও জানি না। ওর বাড়ি আমরা ঘর কোথাও কিছু জানি না। ও প্রতিদিন আসবে।
তাহলে প্রত্যেক দিন খেলতে আসে যেহেতু সব তো বন্ধু বান্ধবের মধ্যে, তাহলে
হ্যাঁ, ও ফোন মেরে দিয়ে পালাচ্ছে, ছুট মেরে ডাকছে, ও দাঁড়াচ্ছে না, ওই জন্য আমরা ধরছি ওকে।
বাবু তোমার বাড়ি কোথায়?
আমি অনেক দূর থেকে সাইকেল নিয়ে আসি, আমার সাইকেল ওখানটা পড়ে আছে।
ওই মাঠের কাছে সাইকেল পড়ে আছে, যেখানে তোমরা খেলো সাইকেল সেখানে আছে?
হুম।
হ্যাঁ,
তাহলে তোমরা তো সবাই মিলে এর পরিবারের কাছে যেতে পারো, এর ফ্যামিলির কাছে যেতে পারো তো, তাহলে কেন এর উপরে অত্যাচার করছো তোমরা বলো তো?
ও আমাদের ফোন দিয়ে যাবে, নাহলে ওকে বেঁধে রাখবো।
একে বেঁধে রাখবে?
হ্যাঁ,
কাকা এই ছেলেটা চারজনে খেলতে খেলতে ফোনটা ভেঙে গেছে বুঝলেন, তা মোটামুটি এনাকে তিনজন ধরে মারধর করছে।
আচ্ছা,
তাহলে আমি বলছি যে যদি বা ফোন ভেঙে দেয় তাহলে তো এই তিনজন মিলে তো এদের বাড়িতে গিয়ে তো ফোনটা গিয়ে তো ফ্যামিলির সাথে করে নিয়ে তো চেঞ্জ করতে পারে না, তাই না?
চেঞ্জ করতে পারে, এটা ঠিক কথা।
হ্যাঁ, তাহলে কেন বেকার এনাকে ধরে মারধর করবে?
বা ওকে আটক করে রাখবে কেন?
হ্যাঁ, আটক করে রাখার কোনো ব্যাপার হয়?
কোনো ব্যাপার নেই।
আমার মতে বলে যে বাবু তোমরা তিনজনে যাও, গিয়ে এনাদের পরিবারের সাথে কথাবার্তা বলে, এনার গার্জেন আছে, বাবা আছে তো নাকি তোমার বাবা মা আছে তো, তাহলে তোমরা তিনজন গিয়ে কথাবার্তা বলে ফোনটা গিয়ে তোমরা সারিয়ে নিয়ে আসো, কিংবা সেই ফোনের অনুযায়ী টাকা নিয়ে আসো।
হ্যাঁ।
না, ও ওখানে ফোন ভেঙেছে, এখানে দিয়ে যাবে, নাহলে ওকে বেঁধে রাখবো, নাহলে জরিমানা দিয়ে যেতে হবে 10,000 টাকা।
বাবুর 10,000 টাকা তোমার কাছে আছে? হ্যাঁ, এর কাছে তো 10,000 টাকা নেই, তোমরা কি করবে?
ওকে বেঁধে রাখবো আমরা।
বেঁধে রাখবো,
বেঁধে রাখবে?
হ্যাঁ,
ওকে বেঁধে রাখলে কি পাবে?
আমার মতে বলে যে বাবু তোমরা এত বাড়াবাড়ি করো না, এর ফ্যামিলির কাছে যাও, গিয়ে তিনজন মিলে কথাবার্তা বলে এর ফ্যামিলির কাছ থেকে মোবাইল অনুযায়ী টাকা কিংবা তুমি যে বলছো 10,000 টাকা ওনাদের পরিবারের কাছ থেকে নিয়ে নাও, ঠিক আছে?
তুমি এর মধ্যে কোনো ঝামেলা থাকবে না, তুমি সরে যাও এখান থেকে, তুমি সরে যাও।
আমি ঝামেলার মধ্যে থাকবো না। হ্যাঁ, তাহলে তুমি আমার কাছে এসো তো, এরা কে কী করে দেখতেছি।
না, তুমি কোনো ঝামেলার মধ্যে থাকবে না, ওকে এখানে বেঁধে রাখবো আমরা। না, ওকে বেঁধে রাখবো, মার ওকে, মার,
এই ছাড়ো ছাড়ো, একটা কথা তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু এর বিরুদ্ধে একটা লিগ্যাল অ্যাকশন নিতে পারবো কিন্তু বলে দিলাম।
মিলে মার ওকে দুজন। তুমি জানো তাতে কোনো আপত্তি নেই। ও যদি আমাদের টাকা না দিয়ে যায়, যদি বা এখান থেকে চলে যাওয়ার ইচ্ছা হয়, তাহলে আমি ইট দিয়ে ওর মাথা ফেটিয়ে দেবো, বলে দিচ্ছি।
এই ইট তুলছে তো, রাখো, তুমি ইট রাখো। আচ্ছা, তোমাদের চাহিদাটা কি?
আমার রাগ বেড়ে গিয়েছে।
এর টাকা
আমাদের 10,000 টাকা দিয়ে যেতে হবে, নাহলে আমাদের নতুন ফোন দিয়ে যেতে হবে, নাহলে
নাহলে ওকে বেঁধে রাখবো।
নাহলে ওকে বেঁধে রেখে এমন মারা মারবো বুঝতে পারবে।
বেঁধে রাখবো।
লোকের ফোন ভাঙা, ওকে ফোনটা কিনে দিয়ে যাবি।
এখন তোমার কি পরিস্থিতি? তুমি এরা এখানে যদি বা রেখে দিয়ে যায়, এরা তো খুব মার মারবে তোমাকে, তো যা পরিস্থিতি দেখা যাচ্ছে।
তাহলে তুমি যা করো আমাকে নিয়ে যাও।
তোমাকে নিয়ে যাব,
হ্যাঁ।
কি করা যাবে? তোমাদের এখন চাহিদাটা কি শুনি আমি একটু তোমাদের।
আমাদের চাহিদা যে বললাম 10,000 টাকা দিতে হবে, নাহলে আমাদের নতুন ফোন দিয়ে যেতে হবে, নাহলে আমরা বেঁধে
10,000 টাকা, নাহলে ওকে বেঁধে রাখবো,
এইখানটা যেন এসে দিয়ে যায়, আমরা কারো বাড়িতে যেতে পারবো না।
রাখবো।
তোমরা তিনজনে একসাথে খেলছিলে, যদি বা ফোনটা ভুলবশত কারোর মিস্টেকের কারণে ভেঙে যায়, তাহলে এর উপরে অত্যাচার করে কি তোমাদের কোনো লাভ আছে কি?
না, ও আমাদের ফোনটা, তুমি সব কিন্তু দোষ, তোমার তারে এইসব হচ্ছে, তোমার তারে আজকের এইসব হচ্ছে। ও ফোন মেয়ে দিয়ে ফোন দিয়ে যাবে এখানে, আমার মাথা গরম করাবে না বলে দিচ্ছি।
কি অবস্থা বাবু, তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
বলছি এখানে কি হচ্ছে আপনাদের?
আরে এখানে এই ছেলেটা তিনজনে চারজনে বন্ধু মিলে একসাথে খেলছিল, ঠিক আছে?
হ্যাঁ
খেলতে খেলতে মোটামুটি এর একটা ফোন ভেঙে গেছে, ওনার ফোন। সে তিনজন মিলে এর উপরে যা মারধর করেছে এবং যা দাবড়ে নিয়ে এসছে, মোটামুটি যেন ধরতে পারলেই মেরে ফেলে দেবে।
হ্যাঁ, এটা বাবা তো ছোটো বাচ্চা ছেলে তো করে ফেলেছে, একটা কিছু মীমাংসা করে দাও
হ্যাঁ, ওই তো আমি এদেরকে বলছি তো।
বাবু, একটা কিছু করে নিয়ে কী করেছে, বাচ্চা ছেলে করে ফেলেছে, একটু মীমাংসা করে দেবে, হ্যাঁ একটু মীমাংসা করে দাও, দাও।
না, ও
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তোমরা কি চাইছো কি? তোমাদের কি এখন
আমাদের 10,000 টাকা দিয়ে যাবে, নাহলে ফোন দিয়ে যাবে এখানে,
নাহলে ওকে বাঁধবো।
একে বাঁধবে?
নাহলে বেঁধে মারবো।
একে বাঁধলে কি তোমাদের কোনো লাভ আছে কি?
হ্যাঁ আছে,
হ্যাঁ, বেঁধে রাখবো। ওর বাবা মা খুঁজেলে তখন টাকা, নাহলে ফোন নিয়ে তবে ওকে ছাড়বো।
না ছাড়বো না।
এখন বাবু তোমার কি বক্তব্য শুনি আমি একটু। তোমার এখানে দিলে তো এরা তো খুব মার মারবে তো, যা পজিশান। হ্যাঁ আচ্ছা, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলছি ভাই, তোমরা তো একসাথে খেলো বন্ধু বান্ধবের মধ্যে তো, ছোটো ভাইয়ের মতো তো, ছোটো ভাইয়ের মতো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি তিনজনকে অত্যন্ত, তোমরা দেখো এও তো তোমাদের বন্ধু তাই না, ভাইয়ের মতো তো, তাহলে সবাই সম্মিলিতভাবে একে আপাতত বাড়িতে পাঠাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে পাঠিয়ে তারপরে এদের পরিবারের সাথে কথাবার্তা বলে একটা মিউচুয়ালে এসো।
না, ও যে বলছে আমি ফোনটা পা তুলে ভেঙে দিয়েছি, তাহলে ও যদি বা বাই চান্স পা উঠে গেছে তাহলে বলতে হতো দাদা ভুলে গেছে, উঠে গেছে, যে আমার বাড়ি চলে সেরে দিতে পারি, এ করতে পারি, তাহলে আমরা বলতাম। ও তাড়াতাড়ি করে আচার মেরে দিয়ে ছুট মেরে পালাচ্ছে।
তোমার বাবার নাম্বার মুখস্থ আছে তোমার? মুখস্থ নেই? বাড়িতে কারোর নাম্বার মুখস্থ নেই? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে, আমরা স্থানীয় ছেলে এখানকার।
তোমরা স্থানীয় ছেলে?
হ্যাঁ
এই যে সকল লোকগুলো গেল তোমাদেরকে চেনে তাহলে তো?
হ্যাঁ, আমাদেরকে চেনে সব।
একটা কথা বলবো তোমাকে, এনাকে আমি নিয়ে যাই, কালকের আমরা আসছি, ঠিক আছে?
বলো।
এনার বাড়িতে আমি কথাবার্তা বলে কালকের আসছি, এসে তোমার ফোনের দাম কিংবা যদি বা নতুন ফোন কিনতে হয়, ফোনটা তো সারালে তো হয়ে যেত, তোমরা যে হারে আছাড় মেরেছো।
না না, সারা হবে না। ও ও দিবা ফোনটাকে এ দিবা না ভাঙতো তাহলে এরম হতো না। এই ভাঙাটা কি সারানো যাবে? দেখতে পাচ্ছ
এই দেখুন ইয়ে হয়ে গেছে, সব ভেঙে গেছে, এ কি হবে দেখো, দেখুন আপনি আপনি নিজে দেখুন এগুলো হবে।
সব ভেঙে গেছে। ও যদি বা এরম ভাবে যদি বা পা তুলতো তাহলে কি এরম ভাঙতো? ভাঙতো না।
আচার মেরে
ও আচার মেরে দিয়ে মিথ্যে কথা বলছে আমাদের কাছে, তোমার কাছেও মিথ্যে কথা বলছে।
একটা কথা বলি বাবু, এনাকে ছেড়ে দাও, কি বলেছি বুঝলে?
আচ্ছা, তুমি তোমার ফোনটা দিয়ে যাও আমাদের কাছে, জমা দিয়ে যাও তোমার ফোনটা, দিয়ে ওকে নিয়ে যাও।
আমার ফোনটা জমা দিয়ে যাবো আর এনাকে নিয়ে যাবো?
হ্যাঁ,
আমার তো কাজের ফোন বাবু।
আমার তাহলে ওকে ছাড়বো না, তুমি তাহলে এর মধ্যে এসো না, তুমিও মার খাবে তাহলে, বলে দিচ্ছি।
কি বলি বলো তো তোমাদের? একটা কথা বলবো, আমি কি অ্যাকাউন্টে তোমাদের পে করে দিলে কি তোমাদের হবে?
ক্যাশ দিতে হবে, অ্যাকাউন্টে আমরা নেবো না, অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট আমরা জানি না, আমাদের ক্যাশ দিতে হবে, না নতুন ফোন দিতে হবে।
তোমরা যা পরিস্থিতি করছো, আমার দেখো কাজের ফোন বাবু, কি বলেছি?
আজ এখন যেন আমাদের যদি না ফোনটা হালকা ভাঙতো, যদি বা সারানোর মতন যদি বা 200-100 টাকা হতো তাহলে ওকে আমরা ছেড়ে দিতাম। ও আচার মেরে দিয়ে পালাচ্ছে, মানে বুঝতে পারছো তো তুমি তো আসছিলে নাকি, তুমি তো দেখেছো পালাচ্ছিলো। ও যদি বা পা দিয়ে ভাঙতো তাহলে আমরা কিছু বলতাম না।
আচ্ছা তোমাদের দেখো আমার কাজের ফোন, আমি তো আর এটা ছাড়তে পারবো না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলছি, শোনো, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলছি, তোমাদের জারকের অ্যাকাউন্ট নাম্বার দাও, ফোনপে নাম্বার দাও, আমি সেই নাম্বারে তোমাদের কত টাকা, 10,000 টাকা বললে তো, দেখো আমি বলছি 5,000 টাকা নিয়ে নাও, নিয়ে ঝামেলা ছেড়ে দাও।
তাহলে তুমি ওকে ছেড়ে দিয়ে চলে যাও। হ্যাঁ, না না, আমরা পারবো না। আর আমাদের কাছে ফোন,
আমরা 10,000-এ 1 টাকাও কম নেবো না, আমাদের 10,000 টাকা 10,000 টাকাই লাগবে।
আমাদের ফোনটা ভেঙে দিয়েছে, কার কাছে ফোন করবো? কারোর নাম্বার আমাদের মুখস্থ নেই। আমাদের ক্যাশ দিতে হবে, নাহলে একটা ফোন জমা দিয়ে তুমি ওকে নিয়ে যাও। কালকে আসবে, ফোন দেবে না টাকা দেবে, দিয়ে তোমার ফোন তুমি নিয়ে যাবে।
নাহলে ওকে আমি ফোনটা রাখবো।
আচ্ছা, আমি ফোন নেই, আমার মানি ব্যাগটা জমা দিলে কি হবে কি?
না না, ফোন জমা দিয়ে মানি ব্যাগে খালিও থাকতে পারে, তুমি ওকে নিয়ে পালাতে পারো, তোমার কাছে বাইক আছে, আমরা কী করে ধরবো?
ঠিক আছে, তা তোমরা আমার ফোনটা রেখে দিও, ঠিক আছে?
হ্যাঁ, তুমি যখন কালকে আসবে এই ফোনটা
ঠিক আছে,
আমি কিন্তু এর লকটা বললাম না তোমাদেরকে, ঠিক আছে?
দেখাবে।
ঠিক আছে,
না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ব্যাস, তাহলে
ঠিক আছে।
তুমি এই ফোনটা নিয়ে যাও, দেখাবে যে কালকে ঝগড়া হয়েছিল, ফোন মেরে দিয়েছিলো, তার জন্য আমরা এসেছি আমাদের ফোনটা নিয়ে যাওয়ার জন্য, দেখালে আপনার ফোন চলে যাবে।
কিন্তু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দাও ফোনটা রাখো তো। তাহলে কিন্তু কালকের আমি আসছি, হ্যাঁ?
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, চলো।
ঠিক আছে, কালকে কটার সময় আসবে বলে দিচ্ছি, 4টের সময়, কালকে বিকাল 4টের সময়
4টের সময়?
4টে থেকে 4:30-এর মধ্যে আসবেন।
আসবে, মধ্যে আসবে, নাহলে আমাদের পাবে না।
ঠিক আছে, আমার ফোনটা একটু সাবধানে রেখো, ফোনটা দাও, আমি সুইচ অফ করে দিই, এমার্জেন্সি ফোন আসতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ সুইচ করে দিন। আর বলে দিচ্ছি 3 দিনে বেশি হয়ে গেলে আপনার ফোন আপনি পাবেন না, কালকের এলে তুমি পাবে।
বাবা কালকেরই আমি নিচ্ছি তোমাদের কাছ থেকে। বাবু উঠে পড়ো, বাইকে উঠে পড়ো, তোমার বাড়িতে যাই। বাড়ি কত দূর তোমার এখান থেকে?
এই তো 1 মাইল দূরে।
1 মাইল দূরে। চলো আমার পিছনে বসো, আমি নিয়ে যাচ্ছি তোমাদেরকে, হ্যাঁ?